AEPS cash উইথড্রলের সাথে সাথে AEPS cash deposit কিন্তু আবার সমস্ত ব্যাংকের চালু হয়ে যাবে খুব তাড়াতাড়ি, এটাই নিউজ। UPI ক্যাশ উইথড্রল মোটামুটি পাইলট প্রজেক্টের পরে বিভিন্ন ফিজিক্যাল এটিএমে শুরু হয়েছে, টেস্টিং চলছে। UPI ক্যাশ ডিপোজিটও কিন্তু টেস্টিং মোডে খুব ভালোভাবে সাকসেস রেশিও দিচ্ছে এবং ইন্টার অপারেটেবল হবে, মানে যে কোনো ব্যাংকের এটিএমে গিয়ে আপনি অন্য কোনো ব্যাংকের UPI এ ক্যাশ ডিপোজিট বা উইথড্রল করতে পারবেন, যেটাকে ইন্টার অপারেটেবল বলে, যেমনটা এটিএম কার্ডের ক্ষেত্রে হয়ে থাকে। বন্ধুরা, এই ব্যাংকের সিএসপির পেছনে আপনারা, আমি আবার বলছি, সবাই ব্যাংকের সিএসপি পাবে না। banking লাইনে আপনি কতদিন আছেন, আপনি এলিজেবল কেপেবল কিনা, আপনার পিনকোডে কখন কোন কোম্পানির মাধ্যমে ব্যাংকের সিএসপি আসছে, সেই সময় আপনার কাছে সমস্ত ডকুমেন্টস, আপনি এলিজেবল কেপেবল কিনা। কারণ ডাইরেক্ট ব্যাংকের ম্যানেজার আপনাকে সিএসপি দেবে না, কারণ আপনি ফ্রড করলে তার চাকরি চলে যাবে। ফার্স্ট ব্যাংকের সিএসপি নেওয়ার পরে বিনা বেতনে আপনি একটা ওদের খানিকটা স্টাফ হয়ে যাবেন, যে ইন্স্যুরেন্স আপনাকে বিক্রি করতেই হবে, অ্যাকাউন্ট ওপেন, আপনার কাছে খুব একটা অ্যাক্সেস থাকে না, কমিশনও খুব একটা বেশি নেই, কিন্তু আপনি অন্য ফিনটেকের কোনো কাজ আপনার ওই দোকানে বসে করতে পারবেন না লিগালি। চুরি করে পাশের দোকানে নিলেন, অনেক ইউটিউবার বলে, আপনি সেটা করতেই পারেন। তাই bank সিএসপির পেছনে বেশি না ছুটে ফিনটেক সার্ভিসের দিকে নজর দেন। সেক্ষেত্রে UPI cash withdrawal, UPI cash deposit এটা একটা ভাইটাল রোল প্লে করতে চলেছে আমাদের ফিউচার ফিনটেকের জন্য, যেখানে আপনি একটা ভালো ইনকাম করতে পারেন এবং সাধারণ মানুষ ডিএমটি সাবস্টিটিউট হিসাবে এই UPI ক্যাশ ডিপোজিটকে ইউজ করতে পারে। তবে একটা লিমিটেশন থাকবে, যেমন AEPS এর ক্ষেত্রে রয়েছে। বন্ধুরা, UPI এগুলো এক একটা ওয়ে, এক একটা রাস্তা যার মাধ্যমে সাধারণ সিটিজেনকে ডিজিটাল banking য়ের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এর বিভিন্ন কারণ আছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে আপনার সমস্ত কিছু ট্রেস করা, ট্র্যাক করা। এখন অনেক মানুষ ট্যাক্স দেয় না, বিভিন্নভাবে ফাঁকি দিয়ে দেয়, মানে দিতে চায় না। কিন্তু ইন ফিউচারে যেমন আমেরিকাতে আছে, ম্যাক্সিমাম মানুষ ট্যাক্স দেয় এবং ট্যাক্স দেওয়ার জন্য লাইন দেয়, তার বিভিন্ন সুবিধা আছে। ভারতবর্ষেও সেটা সম্ভব যদি নেতারা করাপশন ছেড়ে দেয়, নেতাদের এত সুযোগ সুবিধা না দেওয়া হয় আর যোগ্য মানুষ পাওয়ারে যায়, সেটা চাকরি হোক বা নেতৃত্ব। কারণ অযোগ্য মানুষ বা গুন্ডা বদমাশ যদি পাওয়ারে যায় তাহলে আমরা খুব একটা ভালো ফিউচার কল্পনা করতে পারি না, এটাই স্বাভাবিক। তাই বন্ধুরা, এই ফিনটেক লাইনে আছেন যখন ফিনটেকের দিকে নজর দিন। Recharge, bill payment, money transfer, AEPS, AEPS cash deposit, cash withdrawal, UPI, এরপরে আরও আরও ইনোভেটিভ সব টেকনোলজি আসছে এবং ম্যাক্সিমাম ফিনটেক আর তার মধ্যে banking য়ের সাথে লিঙ্কড থাকবে। কারণ এই banking আর ফিনটেক, এই ছাড়া banking আর ফিনটেক, ফিনান্সিয়াল টেকনোলজি, তার মধ্যে আবার টেকনোলজি, এই দুটো তিনটে শব্দ ফিউচারকে কন্ট্রোল করতে চলেছে। সেখানে আপনি যতটা পারবেন এগিয়ে থাকুন, আপগ্রেড থাকুন, ভালো টিমের সাথে থাকুন, কারণ যেটা আপনার জন্য, আপনার ইনকামের জন্য একটা লংজিভিটি দিতে পারে।
আর এক্ষেত্রে টিম কনসেপ্ট 2024 এবং তার পরবর্তীতে এখন একা ইনকাম করে আপনি যেমন ভালো সংসার চালাতে পারবেন না, এটা ক্লিয়ার। যদি বাড়িতে দুজন তিনজন থাকে, মানে স্বামী স্ত্রী বা ছেলে বড় হয়ে যাওয়ার পরে মাল্টিপল মানুষ ইনকাম করবে আর এক জায়গা থেকে খরচ হবে, সেটা যেমন ভালো, এই ইনকামের ক্ষেত্রে মাল্টিপল সোর্স থেকে আপনার ইনকাম আসা উচিত। ধরুন আপনি একদিন দুদিন তিন দিন ফ্যামিলি প্রোগ্রাম বা কিছুর জন্য আপনি বাইরে গেছেন, দোকান বন্ধ, তার মানে ইনকাম স্টপ। কিন্তু এখানে যদি আপনার নিচে টিম থাকে, আপনি একটা সুন্দর পরিশ্রম, সুন্দর সময় দিয়ে কিছুদিনের মধ্যে 10, 20, 50, 100, 200 টিম বানিয়ে ফেলতে পারেন, মানে ডাউনলাইন, সেটা রিটেলার হতে পারে, ডিস্ট্রিবিউটার হতে পারে, এবং বিভিন্ন সার্ভিস তারা আপনার মাধ্যমে আপনার পোর্টালে, আপনার নিজস্ব পোর্টাল হতে পারে বা আমাদের পোর্টাল হতে পারে, তারা কাজ করে। তাহলে আপনি 3 দিন বা এক সপ্তাহ দোকানে যদি নাও থাকেন, আপনার নিজস্ব ইনকামটা হলো না, কিন্তু রেকারিং যে ইনকামটা কমিশন থেকে, প্রত্যেকটা ডাউনলাইন ট্রানজ্যাকশান করাতে আপনি যে ট্রানজ্যাকশনাল কমিশন পান অ্যাজ এ মাস্টার ডিস্ট্রিবিউটার বা অ্যাজ এ সুপার ডিস্ট্রিবিউটার বা অ্যাজ এ ডিস্ট্রিবিউটার, সেই ইনকামটা কিন্তু আপনার থাকবে। আর এটা তখনই সম্ভব যখন আপনি ফিনটেক লাইনে কাজ করবেন, bank csp লাইনে নয়। আর এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে বলবেন। UPI cash deposit, cash withdrawal আসছে খুব তাড়াতাড়ি, এটা এখন বিভিন্ন ব্যাংকের ফিজিক্যাল এটিএমে চলছে, বিভিন্ন কোম্পানির মাধ্যমে আপনাদের কাছ পর্যন্তও পৌঁছে যাবে। আর সেই বিভিন্ন কোম্পানির মধ্যে যদি আমরাও তো কিছু কোম্পানির সাথে কাজ করি, তাদের কাছে যখনই চলে আসবে, আপনারা যারা টিম মেম্বার হিসাবে আমাদের সাথে আপনার পিনকোডে সবার প্রথমে জুড়ে আছেন এবং ভালো টিম ক্রিয়েট করে টিমকে লিড করছেন, তারা এই সার্ভিসগুলো সবার প্রথমে পাবেন। এটা আমরা আশা করতে পারি, আশা রাখতে পারি, আশা দিতে পারি। তাই আজই আপনি আপনার মতো করে আপনার পিনকোডে আমাদের হয়ে, আমাদের সাথে, আমাদেরকে সাথে নিয়ে কাজ করবেন, এই আশা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর IND Tech Zone YouTube চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরা সবসময় আপনাদের সাথে আছি।